মুরগির বয়স আজকে তেরোতম রাত চলতেছে, তবে ঠান্ডা লাগলো। এর মধ্যে ঠান্ডার ডোজ চলতেছে, তারপর কমতেছে না। কি করা যায় বাইরে একটু কমেন্ট করে জানাইয়েন। কি যে মহা বিপদে আছি। চার দিন পর্যন্ত ঠান্ডার ডোজ চলতেছে, তারপরও কমতেছে না, এখনও খ্যাত খ্যাতে নিয়ে আছে। এই খ্যাত খ্যাত শব্দগুলো যাবে কিভাবে যদি একটু বলতেন উপকৃত হব। আর এইভাবে সব জড়ো হয়ে আছে। এদিকে আবার গরমও লাগছে, ওই যে দেখেন না, এই যে আবার এদিকে শীতের ভাবও আছে, এই যে কুজো মুজো দিয়ে বসে আছে। কোন দিক যে যাবো, এইদিকে এই যে এই গরম, এমন একটা সময় যাইতেছে, না গরম না শীত, এত যত্ন করি তারপর ঠান্ডা লাগলো। এই খ্যাত খ্যাত এইটা যাবে কিভাবে যদি একটু কেউ বলতেন উপকৃত হতাম। আজকে তেরোতম দিন, তেরোতম রাত চলতেছে। আমার মতো তেরো দিনের বাচ্চা কার কার আছে, কারো যদি থাকে তাহলে একটু জানাইয়েন। কি যে করব, ঠান্ডার কি প্রাকৃতিক কোনো ওষুধ আছে? এদিকে ঠান্ডার জন্য ভ্যাকসিনও দিতে পারলাম না ভালোভাবে। এমনকি পর্দা উঠেই দেবো না লামিয়ে দেবো, এইটাই তো বুঝতেছি না। এদিকে ওই গরম, এদিকে ঘর কালকে আর একটু জায়গা বাড়িয়ে দেব, আজকে রাত থাক এই জায়গা, কালকে দিনের বেলা জায়গা বাড়িয়ে দেব। সবাই একটু কমেন্ট করে জানাবেন, মতামত দিবেন, কোথাও কোনো ভুল ত্রুটি থাকলে ধরিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলের মতামত পেশ করার করবেন, কোথাও কোনো ভুল ত্রুটি থাকলে ধরিয়ে দিয়েন।